এই দেখ হামজা, আমার কাছে কি সিজন এইট আর অলিবোগান ম্যাক্স।
ও ভাই তাই নাকি? তো কি হয়েছে সিজন এইট আর অলিবোগান ম্যাক্স দেখে?
বাংলার জমিনে এমন কোন প্লেয়ার আছে যে আমার সাথে কালেকশন ভার্সেস করবে?
হ্যাঁ আছে তো, নাম তার কালা অ্যাডাম। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তোমরা তো সবাই ভিডিওর প্রথমে দেখতেই পারছো আমার কালা অ্যাডামকে নিয়ে সিজন এইট কিভাবে অপমান করতেছিল। তো এই অপমানের বদলা কি আজও আমরা নিতে পারছি নাকি সেইটাই তোমাদেরকে দেখাবো। কিন্তু তার আগে এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে আছে, আমি ভিডিওর যে কোনো একটা মাঝখানে বলে দিব কিভাবে তোমরা উইকলি গিভওয়েতে অংশগ্রহণ করবা।
দেখ হামজা, আমার কাছে কি সিজন এইট আর অলিবোগান ম্যাক্স।
ও ভাই তাই নাকি? তো কি হয়েছে সিজন এইট আর অলিবোগান ম্যাক্স দেখে?
বাংলার জমিনে এমন কোন প্লেয়ার আছে যে আমার সাথে কালেকশন ভার্সেস করবে?
হ্যাঁ আছে তো, নাম তার কালা অ্যাডাম।
এই কাইল্লা অ্যাডাম বটের বাচ্চা, এরা আবার কেডা? ওরে ডাক গ্রুপে।
ওকে প্যারা নাই, এখনই ডাকতেছি আমার কাইল্লা অ্যাডামকে।
আরে হামজা ভাই, এটা কি কাইলা অ্যাডাম অ্যাড দিছো? সি লল, এটাকে তুমি মনে হয় ভুলে ইনভাইট দিয়ে দিছো।
আরে হামজা, এটা তুই কি আনছস? বট কাইল্লা অ্যাডাম, ওর কাছে তো ভালো কোনো ড্রেসআপই নাই। ওরে গ্রুপ থেকে তাড়াতাড়ি কিক দে।
পরে গ্রুপ থেকে কিক মারমু মানে লাগলে তোমাদের দুজনকে গ্রুপ থেকে কিক মারমু, তারপর আমার কালা অ্যাডামকে গ্রুপ থেকে কিক মারতে পারবো না। আর ওর কাছে কি আছে না আছে ওইটা কালেকশন মেসেজ করার পরেই দেখা যাবে।
ওর মতো ফকিনি টোকিনি গ্রুপ থেকে কিক মার, নাইলে কিন্তু আমরা চলে গেলাম।
আরে ভাই তুমি ঠিকই বলছো, ওরে তাড়াতাড়ি কিক মারো, নাহলে তো আমাদের মান সম্মান থাকবো না। আরে ভাই তোমার কাছে যে সিজন এইট, তারপরে অলিবোগান ম্যাক্স, এগুলো তো ওর অকাতের বাইরে।
কার কি অকাতের বাইরে ওইটা কালেকশন মেসেজ করার পরেই দেখা যাবে। আর আমার কালা অ্যাডামের কাছে যা আছে যা বাংলার জমিনের কারোর কাছে নাই, আর তুমি তো আমার কালা অ্যাডামের লেভেলেই নাই।
লল ভাই, অনেক চাপা মারছস, পারলে এবার তোর কাইল্লা অ্যাডাম রে বল পাওয়ার দেখাইতে, দেখি তোর কাইল্লা অ্যাডামের কি এমন পাওয়ার।
ওকে প্যারা নাই, এখনই আমি আমার কালা অ্যাডামের পাওয়ার দেখাইতাছি। আর আমার কাইলা অ্যাডামের পাওয়ার দেখানোর আগে এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে যে আছে ওইটার বিষয় ক্লিয়ার করি। আমার কালা অ্যাডামে কয়টা ম্যাক্স ইমোট দিছে আর কি কি ম্যাক্স ইমোট দিছে ওইটা লেখা তোমরা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে, আর যাদেরগুলো সঠিক হবে তাদের মধ্যে থেকে দুইজনকে আমি দুইটা উইকলি গিভওয়ে করে দিব। এই পাওয়ার অফ কাইলা অ্যাডাম, দেখা তো তোর পাওয়ারটা।